আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, তবে সেই সাথে পারিপার্শ্বিক শব্দ নিয়ে, কারণ তোমরা জানো আমার চারপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য আমি ছাদ বাগানে বসে বাসার ভেতরকার জন্য মানি প্ল্যান্ট প্রতিস্থাপন করব। তার জন্য আমার লাগবে একটি কাঁচের জার। আমি মানি প্ল্যান্ট আনতে চলে যাচ্ছি সামনের দিকে। আমার ছাদ বাগানেই প্রচুর মানি প্ল্যান্ট সংরক্ষণ করেছি, এবার তোমাদের দেখাবো ধীরে ধীরে। আমি চলে যাচ্ছি সামনে, বাঁ পাশে লক্ষ্য করলেই দেখতে পাবে। আমি ওখান থেকে তোমাদের বলবো যে আমি কোন দিকে আছি। বাঁ দিকে লক্ষ্য করো বন্ধুরা, আমার একটি আর্টিফিশিয়াল গাছ আছে, সেখানে আমি হাত নাড়িয়ে তোমাদের সাথে কথা বলবো, ওখানে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখান থেকে আমি মানি প্ল্যান্ট নিয়ে যাচ্ছি। সামনে গিয়ে তোমাদের সাথে কথা হবে এবং তোমাদের দেখানোর চেষ্টা করব আমি কিভাবে মানি প্ল্যান্টগুলো সংরক্ষণ করি। চলো চলে যাই সামনে। এই তো বন্ধুরা, আমি চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এগুলো আমি সংরক্ষণ করেছি দীর্ঘদিন যাবৎ, শেকড় গজানোর জন্য এখানে রেখে দিয়েছিলাম, সেটিতে আমি সফল হয়েছি আমি বলবো। এগুলোতে ধুলো জমে আছে, তবে সপ্তাহখানেক পর পর এগুলো পরিষ্কার করা হয়, পানি পরিবর্তন করা হয়, গাছ ধুয়ে দেওয়া হয়, স্প্রে করা হয় পানি। তারপর যেহেতু বাসার ভেতরে নেব সেজন্য বাকেটে পানি রেখেছি, সেখানে রেখে দিলাম, এটা ধুয়ে প্রতিস্থাপন করব। চলে এলাম কাচের জারটাতে। এখানে আমি ব্যবহার করব বন্ধুরা একেবারে নর্মাল ওয়েদারে থাকা পানি, কোনো রকম উষ্ণ কিংবা একেবারে বরফ পানি নয়, এটা নর্মাল ওয়েদারে থাকা পানিটাই আমি ব্যবহার করব, সেটি আমার লাগবে। তারপর আমি খানিকটা পাথর দেব, খুব বেশি পাথর আমি এখানে দেব না বন্ধুরা, কারণ গাছ অনেক বেশি এবং পরিষ্কার করা পাথর এখানে আমার কাছে নেই। আমি নিচে থেকে কিছু পাথর নিয়ে এসেছি যেটা পরিষ্কার করা ছিল, আগে থেকে ধুয়ে রাখা ছিল। এই যে দেখো, এখানে অ্যাকোরিয়ামে আমার পাথর রাখা আছে, কিন্তু এগুলো পরিষ্কার নয়। এই পাথরগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ ধুয়ে নেওয়ার পরও, কারণ রঙে কেমিক্যাল থাকে, কেমিক্যাল কিন্তু মানি প্ল্যান্টের শেকড়ের জন্য ভালো নয়, সেই জন্য এটা পরিষ্কার করা হয়েছে। এবং এটাও আমি এখানে দিয়ে দেবো। খুব বেশি দিয়ে দিলে অবশ্য আগে গাছটা প্রতিস্থাপন করে তারপর সাইড দিয়ে দিতাম, যেহেতু অল্প পাথর দিচ্ছি সেজন্য আগে দিয়ে নিচ্ছি পাথরটা এখানে, তারপর আমি পরবর্তী কার্যক্রমে চলে যাব। এবং বন্ধুরা, মানি প্ল্যান্ট কীভাবে ভালো থাকে সেগুলো পর্যায়ক্রমে আমি তোমাদের দেখাবো। এগুলো আমি ছড়াছড় করে খানিকটা ধুয়ে নেব, আর কিছু নয়, খুব বেশি ময়লা এখানে নেই। এই তো বন্ধুরা হয়ে গেল, আমি এগুলো প্রতিস্থাপন করে দিচ্ছি সেইখানটাতে। চলো, এই শেকড়গুলো এক মুঠো করে ধরে দিচ্ছি, কারণ অনেক বেশি শেকড় আলাদা আলাদাভাবে দিতে গেলে শেকড় সেট হতে চাইবে না, সেই জন্য এখানে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু একজন মানি প্ল্যান্টস লাভার, ভীষণ ভালো লাগে আমার মানি প্ল্যান্ট এবং সবসময় আমার ঘরে বাগানে তোমরা মানি প্ল্যান্ট দেখতে পাও। এখানে একটা পাতা ত্রুটিযুক্ত আছে, ঠান্ডা লাগার দরুন ভয়েস দিতে প্রবলেম হচ্ছে। এই পাশেও একটা ত্রুটিযুক্ত পাতা আছে, এগুলো পরে পরিষ্কার করে দেওয়া হবে। নিচে থেকে কাঁচিটা আমার আনা হয়নি, সেজন্য আমি এখন কেটে পরিষ্কার করে দিতে পারলাম না। আগে বলো বন্ধুরা, তোমাদের কার কার ঠান্ডা লেগেছে বলো তো? অল্প শীতেই আমার অল্পতেই ঠান্ডা লেগে যায়, সেই সাথে আমি প্রচুর মাটি এবং পানি ঘাটাঘাটি করি ছাদ বাগানে, সেই জন্য ঠান্ডাটা বোধহয় আমার সারা বছর মোটামুটিভাবে লেগে থাকে। সামনে চলে এলাম, এই যে দেখো এখানে আমি কিভাবে মানি প্ল্যান্ট সংরক্ষণ করি সেগুলো তোমাদের দেখাবো। তবে বন্ধুরা, মানি প্ল্যান্ট সংরক্ষণ করার সময় কিন্তু চলে গিয়েছে। বর্ষার সময়টাই হলো মানি প্ল্যান্ট সংরক্ষণ করার সময়। এই সময়টাতে প্রত্যেকটা ডাল থেকে নতুন কুশি বের হওয়ার সম্ভাবনা থাকে এবং শুধু সম্ভাবনা বলবো না, সেটা বেরই হয় এবং প্রচুর শেকড় ছাড়ে। খুবই প্রবলেম হচ্ছে ভয়েস দিতে বন্ধুরা, যেহেতু তোমাদের ভালোবাসি কাজটা করে যেতে চাই। দেখো আমি কিভাবে রাখি। এটা একটা ওটসের বয়াম, বড় সাইজের 1 কেজি যেটা, সেটা এখানে অনেকগুলো গাছ একসাথে রাখা যায়, সেজন্য রাখা। দেখো বন্ধুরা কি সুন্দর শেকড় ছেড়েছে। জানো বন্ধুরা, মানি প্ল্যান্ট যখন বড় কাচের জারে রাখা হয় তখন গাছগুলো যেমন ভালো লাগে, পাতাগুলো ঠিক একইভাবে শেকড়টাও ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ কত কত মানি প্ল্যান্ট। এবার আমি অনেকগুলো মানি প্ল্যান্ট সংরক্ষণ করতে পেরেছি। আমি ধন্যবাদ দিচ্ছি আমার ইঞ্জিনিয়ার ভাবিকে এবং সেই সাথে আমার সুপার হিরোকে। এই দুজনের মানুষের সহায়তায় আমি আসলে এই মানি প্ল্যান্টগুলো সংরক্ষণ করতে পেরেছি। আমার এই ছাদ বাগানটা বন্ধুরা ছাদের নিচে এখন দেখতেই পাবে তোমরা, আমি তোমাদের দেখাবো। তার জন্য আমি অনেক মানি প্ল্যান্ট সংরক্ষণ করতে পেরেছি। মানি প্ল্যান্ট সংরক্ষণের জায়গাটা ছায়াযুক্ত হলে ভীষণ ভালো হয়। সরাসরি রোদের আলো না পড়লেও রোদ কিন্তু পেতে হয় জানালার পাশে কিংবা যে কোনোভাবে, তাহলে মানি প্ল্যান্ট ভালো থাকে। এছাড়া বন্ধুরা তোমরা যদি চাও তাহলে মানি প্ল্যান্টগুলোকে আগে থেকেই, এই যে দেখো আমার ছাদটা হয়ে গিয়েছে, আর নিচে আমার পুরনো ছাদ বাগান বন্ধুরা এটা।
ঘর সাজানোর কাজে ব্যবহার করার আগে মানি প্ল্যান্টগুলো কিছু পূর্ব প্রস্তুতি প্রয়োজন। এখানেও আমি মানি প্ল্যান্ট রেখেছি, সেটি আমি আসলে এখানে করে নিয়েছি। পরবর্তীতে তোমরা আরও বিস্তৃতভাবে দেখতে পাবে কিভাবে মানি প্ল্যান্ট সংরক্ষণ করতে হয়, কিভাবে ঘর সাজাতে হয়, দীর্ঘদিন সেগুলো বাঁচিয়ে রাখা যায় সেগুলো। আমার ভিডিওটা ভালো লাগলে এখানেই রেখে দিচ্ছি। আমার ভিডিওটা শেয়ার করে দিও, আরও বেশি ভালো লাগলে বন্ধু করে নিও। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।